হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতোমধ্যে দেখতে পাচ্ছেন মিনা বাজারে বিশাল একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে একটি পদে একাধিক লোক নিবে। তো বন্ধুরা, আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, অভিজ্ঞতা লাগবে কিনা এবং মাসিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা সম্পূর্ণ কিছু, অর্থাৎ A to Z, এবং আবেদন কিভাবে করতে হবে এবং আবেদনের তারিখ কবে শেষ তা বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি সকল কোম্পানির চাকরির সার্কুলার দেওয়া মাত্রই আবেদন করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী করে নতুন চাকরির সার্কুলার দেওয়া মাত্রই আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো এখানে ডেলিভারি বাইক রাইডার পদে একাধিক লোক নিবে। এটি 2 জুন থেকে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ 2 জুলাই পর্যন্ত। তো আগ্রহী প্রার্থীরা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে মাসিক বেতন ছাড়া আরো সুযোগ সুবিধা পাবেন। তো বন্ধুরা, আপনারা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, চলুন এক নজরে মিনা বাজারে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আসা যাক। তো এটি একটি বেসরকারি চাকরি, এটি প্রকাশ পেয়েছে 2 জুন 2024। এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়, আবেদন করার মাধ্যম অবশ্যই অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, আবেদনের শেষ তারিখ 2 জুলাই 2024। তো এখানে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ডেলিভারি বাইক রাইডার। এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ, অন্যান্য যোগ্যতা অবশ্যই বৈধ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। কর্মসময় 9 ঘন্টা, সকালে ও দুপুরে 2টি শিফট, রোস্টার অনুযায়ী যে কোনো দিন যে কোনো শিফটে কাজ করতে পারবেন। তো বন্ধুরা, প্রার্থীর ধরন অবশ্যই পুরুষ, এখানে শুধু পুরুষরাই আবেদন করতে পারবেন। বয়স সীমা 18 থেকে 28 বছর। তো বেতন 12,000 থেকে 13,000 পর্যন্ত। অন্যান্য সুবিধা বাইক এবং বাইকের ফুয়েল বিল অফিস থেকে দেওয়া হবে। উপস্থিতি ও খাবারের ভাতা সর্বোচ্চ 1000 টাকা, পার ডেলিভারি কমিশন 10 টাকা, মোবাইল বিল 300 টাকা এবং সাপ্তাহিক একদিন ছুটি, প্রতি বছরে বেতন পর্যালোচনা, বছরে 2টি উৎসব। তো যে সকল ভাই ও বোনেরা আবেদন করতে চান অবশ্যই এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দিলে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।